এই যে সাদা তিরুপতি চালের কাজ হচ্ছে, সাদা চালের কাজ, নবাব তিরুপতি। এই যে সাদা চালের সাদা মুড়ি হচ্ছে দেখেন দুধের মতন, একদম স্পেশাল সাদা চালের মুড়ি হচ্ছে, ছয় কড়াই সিস্টেম। কড়াইয়ে ছটা কড়াইয়ে চাল তৈরি হচ্ছে দেখুন, আর রোস্টারে মুড়ি হয়েছে সাদা চাল তিরুপতি, একদম অটোমেটিক সিস্টেম। এই যে সাদা চালের কাজ হচ্ছে, এর আগে লাল হলো সাদা হচ্ছে। কোচবিহার দিনহাটার কাছে বসেছে ভেটাগুড়ি বলে জায়গা, এখানে ছয় কড়াইয়ের সাথে রোস্টার দিয়ে সেটিং হলো আমাদের।
ওইটা মুড়ি ওটার থেকে ভালো। ও চাল নাই। খুলবে এটা আরো খুলবে তো। আজকে প্রথম না, প্রথম না।
সাদা মুড়ি নিয়ে আসো তো প্যাকেট থেকে এক মুঠো ছিঁড়া এনে নিয়ে আসো, সাদাটা প্যাকেট থেকে ছিঁড়া নিয়ে আসো, তারপর দেওয়া হয় এটার সাথে দেখি নিয়ে আসো এক মুঠা নিয়ে আসো, এক মোটা দিয়ে আমার থেকে ফুলছে নাকি এটা।
যত ধরিয়ে যা দেখার দরকার তো। আচ্ছা গামলাত করে ধরিয়েছেন।